আল্লাহ নয় জন নবীকে ডাক দেয়। আল্লাহ নয় জন নবীকে কি করে? তাহলে আল্লাহর ডাকাই তো আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। আল্লাহ যেমনে ডাকছেন আমরাও তো অমনে ডাকতে পারি। ও মেরে মুহতারাম ভাই, আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে শিখায়, বলেন আমার মন গড়া শিক্ষা বড় শিক্ষা না কোরআনের শিখানো বড় শিক্ষা? কোরআনের চেয়ে বড় দলিল আর কিছু আসেনি। আল্লাহ নয় জন নবীকে ডাক দেয়। এই নয় জন নবীর মধ্যে আল্লাহ আটজন নবীকে আলাদা কইরা শুধু নাম বইলা ইয়া লাগাইয়া ডাক দেয়। আল্লাহু আকবার বলেন। আটজন নবীকে আলাদা কইরা আল্লাহ শুধু ইয়া বইলা ডাক দেয়, কিন্তু আরেকজন নবীকে আল্লাহ আল্লাহু আকবার ইয়া বইলা ডাক দেয় না। আটজন নবীকে ইয়া বইলা ডাক দেয়। দেখেন কেমনে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ইয়া মূসা আকবিল ওয়া লা তাখাফ, ইয়া শুআইব আসলাতুকা তা'মুরু, ইয়া ঈসা ইবনে মারইয়াম। বলেন প্রত্যেক নবীর নামে শুরুতে আল্লাহ ইয়া বললেন কি বললেন না? সব নবীর নামে শুরুতে আল্লাহ কি বলছেন? তার মানে বুঝাইছে এই নবীরা হলো সাধারণ নবী। আমি আল্লাহর কাছে কি নবী? সাধারণ নবী। এখন একজন অসাধারণ নবীর নাম বলবো, কিন্তু ওই নবীকে ডাক দিব, ডাকের আগে ইয়া বইলা ডাক দিব না। এই জন্য কোরআন কারীমের মধ্যে সবচেয়ে বেশি নবীর নাম নিছেন আমাদের নবীর নাম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নিছেন। এক জায়গায়ও ইয়া মুহাম্মদ বলেন নাই, মুহাম্মদ নাম চার জায়গায় বলছে, এক জায়গার মধ্যেও ইয়া লাগায় নাই। তাহলে কেমনে ডাকছে? কখনো নবী বইলা ডাক দিছে, এই নবীর আগেও ইয়া নবী লাগায় নাই, কি নবী লাগাইছে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। দেখেন ডাকের সিস্টেম কেমনে, ডাক দিয়া সাতটা নাম গিফট দেয়। কয় নাম বলেন? মহব্বত, ইশকের সম্পর্ক, মহব্বতের সম্পর্ক। আল্লাহর চেয়ে বেশি প্রেমিক তুমি হয়ে গেছো। আল্লাহ যেভাবে ডাক দেয় এইভাবে তোমার মজা লাগে না, মন গড়া মোতাবেক ডাক দাও। আল্লাহ এবং তার রাসূলের চেয়ে বড় আশিক আর মাশুককে, বড় হাবিব আর মাহবুবকে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নবী, এই নবী এক নাম, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি ওয়া সিরাজ মুনীরা। এই সাতটা নাম আল্লাহ কোরআন কারীমের এক আয়াতে নবীজির জন্য দিয়া দেয়। শুরুতে ডাক দেয় ইয়া আইয়ুহান নবী বইলা, চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এরপর আপনারা বলেন ইয়া রাসূল সালাম আলাইকা। আল্লাহ আরেক জায়গায় ডাক দেয় ইয়া রাসূল নয়, ইয়া আইয়ুহার রাসূল।
আবার কখনো কখনো ডাক দেয়, নবীজি চাদর গায়ে দিয়ে শুয়ে থাকেন, চাদর যিনি গায়ে দেয় তাকে বলা হয় চাদরওয়ালা, ঠিক না? চাদর যিনি গায়ে দেয় তাকে বলা হয় চাদরওয়ালা নবী। দেখেন আল্লাহ এবং তার রাসূলের কেমন ইশক চলে, কেমন মহব্বত চলে। ও মেরে মুহতারাম ভাইও, একবার নবীজি আল্লাহ পাকের মনে চাইলেন রাসূলকে চাদরওয়ালা বইলা ডাক দিবেন, কিন্তু নবীজির গায়ে চাদর নাই। গরমের মাসে কেউ চাদর পরে নাকি? নবীজি চলতেছেন গরমের মাস, নবীজির গায়ের মধ্যে চাদর লাগান নাই, কিন্তু আল্লাহর মনে চাইছে চাদর পরাবেন। কিন্তু আল্লাহ বললেই তো বলতে পারতেন রাসূল চাদর পরেন, নবীজি চাদর পরতেন, আল্লাহ চাদর ওয়ালা বলে ডাক দিতেন, কিন্তু এটা করেন না। আমার রাসূলকে আমি চাদর ওয়ালা বলবো। গল্প সাজাইয়া কেমনে গল্প সাজায়, হযরত জিবরাইলকে বলে, এ জিবরাইল যাও, আমার রাসূলের উপরে একটা ভয়ঙ্কর আকৃতি ধরবা, আমার রাসূল যেন তোমাকে দেখা ভয় পেয়ে যায়, আমার রাসূল যেন তোমাকে দেখা ঘাবড়ায় যায়। হযরত জিবরাইল তার ছয়শো ডানা নিয়া নবীজির সামনে আসেন। হযরত জিবরাইলকে নবীজি দেখতেন হযরত দাহিয়াতুল কলবি কলবির সুরতে, কিন্তু যখন হযরত জিবরাইল তার ছয়শো ডানা নিয়ে নবীর সামনে আসছে, দেখতে যতই সুন্দর হোক না কেন, ছয়শো ডানা নিয়ে কিছু যদি আপনার সামনে আসে, মানুষ হিসেবে আপনি শুরুতে ভয় পেয়ে যাবেন, পরে চিন্তা করবেন যে এটা অন্য কিছু কি হইতে পারে কি পারে না। কিন্তু হঠাৎ করে বাঘ দৌড়ায় আসলে যত বড় আল্লাহ বলি হোক না কেন দৌড় দিব নি। হযরত জিবরাইলের সুরত দেখা নবীজি একটু ভয় পেয়ে যায়। নবীজি যখন ভয় পেয়ে যায় দৌড়াইয়া বাড়িতে যায়। ভয় যখন মানুষ বেশি পায় তখন শরীরের মধ্যে জ্বর এসে যায়। শরীরের মধ্যে কি এসে যায়? জ্বর এসে যায়। নবীজি যখন ভয় বেশি পেয়ে যায় নবীজির শরীরের মধ্যে জ্বর জ্বর এসে যায়। এই জ্বর জ্বর যখন আসে হযরত আম্মা জান আয়েশাকে ডাক দিয়া বলেন, ইয়া আয়েশা দাসসিরুনি দাসসিরুনি, ও আয়েশা তোমার চাদর আমাকে পেঁচাইয়া দাও। হযরত আয়েশা ওই যে চলতেছে গরমের মাস, আল্লাহ কেমনে শীত বানাইয়া চাদর পরায়, নবীজির জ্বর আসছে, শীত লাগতেছে। হযরত আয়েশাকে বলেন, আয়েশা দাসসিরুনি দাসসিরুনি, তোমার চাদর আমাকে পেঁচাইয়া দাও। আম্মা জান আয়েশা নিজের চাদর নিয়া নবীজিকে পেঁচাইয়া দেয়। আল্লাহ উপর থেকে মুস্কি হাসেন আর বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও আমার চাদরওয়ালা নবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কেমনে ডাক দিছে? ইয়া মুদ্দাসসির বইলা না, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বইলা। আরেক জায়গায় নবীজি কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছেন, আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও আমার কম্বলওয়ালা নবী। আল্লাহ কেমন মহব্বত করে বলে, রাসূল তোমাকে এক একটা নাম দেই, এক একটা নাম কোরআন কারীমের স্বতন্ত্র আয়াত হয়ে যায়। এইগুলো এক একটা নবীজির নাম, এক একটা।
নাম মানে এক এক আয়াত। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির নবীর নাম আবার কোরআনের আয়াত। ইয়া আইয়ুহাল মুজাম্মিল নবীর নাম আবার কোরআনের আয়াত। শুধু তাই না, শুধু তাই না, রাসূল তোমাকে একটা একটা নাম দিব, প্রত্যেকটা নাম আমি কোরআনের আয়াত বানাইয়ে দিব। ও রাসূল শুধু তাই না, শুধু তাই না, ওই নাম যেই সূরায় থাকবে ওই সূরা অন্য কারো নামে হবে, এটা তো মানায় না। সূরাতুল মুদ্দাসসির, ওই সূরার মধ্যে তোমার নাম মুদ্দাসসির আসছে, এই জন্য ওই সূরার নাম আমি সূরাতুল মুদ্দাসসির বানায় দিলাম। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। যেই সূরার মধ্যে তোমার নাম দিছি ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওই সূরা অন্য নামে হবে, এটা তো মানায় না। কারণ আমার নবীর নাম যেই সূরায় ঢুকে ওই সূরা অন্য নামে আসলে মানায় না। এই জন্য আল্লাহ বলেন ওই সূরার নামটাও আমি দিয়া দিলাম তোমার নামেই নাম সূরাতুল মুজাম্মিল। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর নাম হামিম, আমার নবীর নাম তাহা, আমার নবীর নাম ইয়াসিন। আমার নবীর এই তিন নামে আরো তিনটা সূরা নাযিল করেন। আবার আমার নবীর নাম মুহাম্মদ, আবার মুহাম্মদ নামেও একটা সূরা আছে। তাহলে আল্লাহ নবীজিকে কতটা মহব্বত করতেন, কেমন রহমতওয়ালা নবী বানাইছেন, কেমন শানওয়ালা নবী বানাইছেন, কেমন আজমতওয়ালা নবী বানাইছেন, কেমন ইজ্জতওয়ালা নবী বানাইছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাগুলা নাম নবীর ভিতরে, ওই সূরার ভিতরে নাম ঢুকাইয়া এখান তো হয় নাই, এই ছয়টা সূরা নবীর নামেই বানাইয়া দিবেন। সূরাতুল মুদ্দাসসির, সূরাতুল মুজাম্মিল, সূরাতু মুহাম্মদ, সূরাতু তাহা, সূরাতু হামিম, সূরাতু ইয়াসিন। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে ভালোবাসতেন, এর থেকে আমরা উম্মতেরা হ্যাঁ বেশি ভালোবাসা ফেলাইছি, হ্যাঁ বেশি ভালোবাসা ফেলাইছি। গলা কাটার সময় আর পাওয়া যায় না, নবীর জন্য জীবন দেওয়ার সময় আর পাওয়া যায় না, এই সময় খালি পাওয়া যায়, তো বেশি ভালোবাসে ফেলাইছি। এই জন্য আমরা আল্লাহর ডাক ভালো লাগে না। ইয়া আইয়ুহান নবী বইলা বলে এটা ভালো লাগে না, ইয়া আইয়ুহার রাসূল বলে ভালো লাগে না। আমরা সাধারণ অন্যান্য নবীর মতো মিলাইয়া অন্যান্য নবীরে যেমন ইয়া ইব্রাহিম বইলা ডাক দেয়, আমার নবীকে আমরা ওইভাবে ডাক দেই, ইয়া নবী সালাম আলাইকা। কোন আল্লাহ আমার নবীরে অন্যান্য নবীদের থেকে আলাদা দাম দিলেন ইয়া আইয়ুহা বইলা, আর আমি সেটাকে ডিলিট কইরা নাম দিলাম ইয়া নবী বইলা। এবার বলেন এটা আদব হইল নাকি বেয়াদবি হইল? গেল এক নাম্বার। দুই নাম্বার, শাব্দিকভাবে এখানে ভুল পাওয়া যায়। কি ভুল? বাক্যটা কি পড়ে আপনারাই কোন, আমি কইলে তো আবার কইবেন না হুজুর এটি বানাইতেছে। আপনারাই কোন তো সবাই বাক্যটা কি পড়ে? ইয়া ইয়া নবী, তারপর জোরে বলেন। আচ্ছা, এরকম মিলাদ আগে পড়ছেন, এরকম সালাম আগে দিচ্ছেন, এরকম একজন দাঁড়ায় একটু একজন বলেন সবাই যে আমরা এইভাবে পড়ি, বলেন, লজ্জার কিছু নাই, বলেন। ভাই আপনি একটু দাঁড়ান তো, লজ্জা পায় না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অসুবিধা নাই, দাঁড়ান। হ্যাঁ, পড়ছো আগে এরকম পড়ছো তো? আচ্ছা, কিভাবে পড়তে? আর দাঁড়াও না মিয়া, ইয়া নবীর পরে কিভাবে পড়তা কত? জোরে জোরে বলো। সালামু। আচ্ছা বস। এখানে একটা বিষয়, সেটা হলো আরবিতে একটা জিনিস আছে, দুই দুই জবর দুই জের দুই পেশকে, জোরে কোন, দুই জবর দুই জের দুই পেশকে। এই তানবিন আরবিতে কখন আসবে কখন আসবে না, এটা কি আমার মন গড়া নাকি আরবি ভাষা নাহবিদ যারা এদের থেকে তৈরি? মানে আরবির ইমাম, আরবি ভাষা যারা বানাইছেন এদের থেকে তৈরি নাকি আমাগো মন গড়া? আর আরবি ভাষার মূল আরবি ভাষা বানাইছেন কে? আরবি ভাষা জান্নাতি ভাষা, আরবি ভাষা কবরের ভাষা, আরবি ভাষা ইন্টারন্যাশনাল ভাষা, আরবি ভাষা আন্তর্জাতিক ভাষা, আরবি ভাষা হাসরের ভাষা, আরবি ভাষা মিজানের ভাষা। এই আরবি ভাষা যদি আমি মন গড়া কই হইব? তানবিন কোন জায়গায় হবে হবে না, এটা আরবির ইমাম যারা, নাহুর ইমাম যারা, ওনারা একটা নিয়ম বাতলাই দিচ্ছে। যেমন কিছু কিছু আমি বলি, কাফিয়ার কিতাবে কয়টা পাওয়া যায়, আবার নাহবিবির নাহবিবিরে কয়টা পাওয়া যায়। গ্রামার ছাড়া কথা বললে এটা কি মানাবে? প্রত্যেকটা ভাষার একটা গ্রামার আছে না? না আপনারা যদি আমি গ্রামার ছাড়া ডাক দিই, এই মিয়া তুমি কেমন আছেন, এই মিয়া তুমি কেমন আছেন, আমি কইলো এই বেটা তুই কি তার সিরে হয়ে গেছিস? কে তার সিরে কে? একবার কইলি তুমি, আরেকবার কইলে আপনি, মিললো না তো। না এটা আমার বানানো। তো এটা তোমার বানানো, এটা তো বাংলা ভাষার বানানো না। বাংলা যারা বানাইছে তাকে বানানো না, তোমার মন গড়া বানানো। আর তুমি তোমার আব্বারে জিজ্ঞাসা, আব্বা তুই কেমন আছেন, মিললো নি? অথবা বউরে জিজ্ঞাসা, বউ আপনি কেমন আছেন, মিললো? তাইলে প্রত্যেকটা ভাষার একটা কি আছে? গ্রামার আছে, নিয়ম আছে। তাহলে আরবির মধ্যে একটা নিয়ম আছে, সেটা হলো কি বলে, কোন কোন জায়গায় তানবিন দিতে হয়, আবার কোন কোন জায়গায় দিতে হয় না। কোন জায়গায় দিতে হয় না এগুলা ওলামায়ে কেরামরা জানে। এর মধ্যে একটা হলো শব্দটা মুজাফ হলে, এটা আপনারা বুঝবেন না। এর মধ্যে একটা হলো শব্দটা মাবনি হলে, এটাও আপনারা বুঝবেন না। এর মধ্যে একটা হলো শব্দটা মহিলাদের যদি নাম হয় তাহলেও কি হয় না, মহিলাদের নাম আরবিতে।